Traxler counter attack তৃতীয় পর্ব। Traxler counter attack এর তৃতীয় পর্বে আমরা অন্যান্য কিছু ভেরিয়েশন নিয়ে আলোচনা করব। সাধারণত এই সব চাল খুব একটা প্রয়োগ করতে দেখা যায় না, তবে আক্রমণ করার পূর্বে দাবাড়ু অবশ্যই সকল ভেরিয়েশন সম্পর্কে জেনে নেওয়া আবশ্যক। তবে চলুন শুরু করা যাক। E four, E five, knight F three, knight C six, bishop C four, knight F six, knight G five, bishop C five, knight cross F seven, bishop cross F two check. এই অবস্থায় হোয়াইট প্লেয়ার বিশপ ক্যাপচার করলে নাইট চলে আসবে এবং attack শুরু করবে। কিন্তু যদি হোয়াইট প্লেয়ার বিশপ ক্যাপচার না করে কিং এফ ওয়ান বা কিং ই টু চালে তবে কি হবে? প্রথমে সর্বাধিক সম্ভাব্য চাল কিং এফ ওয়ান চাললে কুইন ই সেভেন। এবার হোয়াইট প্লেয়ারের হাতে বিভিন্ন অপশন আছে। সবচেয়ে বেশি সম্ভাবনা আছে রুক অথবা বিশপ ক্যাপচার করার। বিশপ ক্যাপচার করলে এই ক্ষেত্রে নাইট দিয়ে পন ক্যাপচার না করে রুক এফ এইট চালতে হবে। নাইট সরালে ডিসকভার ডাবল চেক দিয়ে হোয়াইট প্লেয়ারকে সহজে বিপদে ফেলা যাবে। জি ওয়ান ঘরে গেলে দেখুন অবস্থা কি হয়। বিশপের উপর আক্রমণ, নাইট সরিয়ে ডিসকভার চেক। হোয়াইট প্লেয়ার এখান থেকে বাঁচতে পারবে না। কিং জি থ্রি চাললে নাইট এফ টু, কুইনের উপর আক্রমণ। কয়েক চাল পর দেখুন হোয়াইট প্লেয়ারের অবস্থা। এ অবস্থায় আর কেউ নিশ্চিত পরাজয় জেনে খেলতে চাইবে না। কিং ই টু এর জন্য আবার নাইট চেক, তারপর নাইট ক্যাপচার। দেখুন খেলার অবস্থা। বাকি কিং ই ওয়ান চালের জন্য নাইট ক্যাপচার করা যাবে। লক্ষ্য করুন গুটি সমান সমান, কিন্তু হোয়াইট প্লেয়ারের অবস্থা খুবই শোচনীয়। যা হোক, আমরা বুঝতে পারলাম নাইট ব্যাক করা উচিত হবে না। কিং জি ওয়ান চাললে কুইন চেক দিয়ে বিশপ ক্যাপচার করা যাবে। অন্য যে কোনো চালের জন্য মূল বিষয়টি হচ্ছে ডি ফাইভ চেলে বিশপকে সরিয়ে নাইট ক্যাপচার করা এবং দুর্বল রাজাকে বারবার আক্রমণ করে ফাঁদে ফেলা। অতএব আরও পেছনে কিং ক্রস এফ টু ভালো চাল ছিল না। বাকি থাকলো রুক ক্যাপচার করলে কি হবে তা বিশ্লেষণ করা। অবশ্য এটি এখানে হোয়াইট প্লেয়ারের জন্য সবচেয়ে ভালো চাল। এ অবস্থায় ব্ল্যাক প্লেয়ারের অবস্থা সত্যিই হতাশাজনক। তবে ডি ফাইভ চেলে একটি রিস্ক নেওয়া যেতে পারে। যদি বিশপ দিয়ে ক্যাপচার করে তবে বিশপ জি ফোর চালার মাধ্যমে সহজেই হোয়াইট কুইনকে সরিয়ে দেওয়া যায়। কিং দিয়ে বিশপ ক্যাপচার করলে একটি রুক কম থাকা সত্ত্বেও খেলার সমতা ফিরিয়ে আনা সম্ভব, কেননা হোয়াইট প্লেয়ারের কোনো ডেভেলপড পিস নেই আর ব্ল্যাক প্লেয়ারের সব পিস সহজেই ডেভেলপ করা যায়। যেমন নাইট ডেভেলপ করলে বিশপ জি ফোর, কুইনের উপর আক্রমণ, queen E one, knight D four, কোনোভাবেই সি টু পন রক্ষা করা যায় না।
তারপর কুইন সাইডে ক্যাসলিং করে রুক অ্যাক্টিভেট করা যায়। দেখুন হোয়াইট পিসের অবস্থা, সহজে ব্ল্যাক পিস দ্বারা আক্রমণ করা যাবে। এবার পন দিয়ে ডি ফাইভ পন ক্যাপচার করলে knight D four, bishop capture করা যায় না, কেননা বিশপ ক্যাপচার করলে knight G four check, F one ঘরে গেলে চেকমেট হয়ে যাবে। কিভাবে? Queen F six check, queen আসতে পারে না, নাইটের দৃষ্টি আছে। কিং ই ওয়ান বা কিং জি ওয়ান, যে ঘরেই যাক কুইন এফ টু চেলে চেকমেটে দেওয়া যায়। জি ওয়ান ঘরে গেলে কুইন সি ফাইভ, বিশপের উপর আক্রমণ, নাইট সরিয়ে ডিসকভার চেকের থ্রেট। হোয়াইট প্লেয়ার সবগুলোকে একসাথে রক্ষা করতে পারবে না। বিশপ বাঁচালে প্রথমে নাইট চেক দিয়ে তারপর চেকমেটে দেওয়া যায়। অর্থাৎ এই অবস্থায় হোয়াইট প্লেয়ারের উচিত চাল হবে কিং ই ওয়ান, তারপর queen F six checkmate threat আছে। কুইন দিয়ে ফেরানো যায় না, নাইটের দৃষ্টি আছে। রুক দিয়ে ফেরালে queen H four check, G three, queen cross H two, G three capture করে চেকমেটে দেওয়া যাবে। চেকমেট ফেরাতে ডি থ্রি চাললে knight cross C two check, queen বিসর্জন দেওয়া ছাড়া অন্য কোনো উপায় নেই। বিশপ ক্যাপচার না করে ডেভেলপমেন্ট করতে চাইলেও ডেভেলপমেন্টের সুযোগ নিয়ে হোয়াইট প্লেয়ারকে আক্রমণ করা যায় এবং পরাজিত করা যায়। যা হোক, Traxler counter attack এখানেই শেষ। আমার মনে হচ্ছে এতটুকু মনে রাখা যে কোনো দাবাড়ুর জন্য খুবই কঠিন, তাই দর্শকদের খণ্ড খণ্ড করে বারবার দেখে মনে রাখতে পরামর্শ দেওয়া হলো। আর সকল counter attack প্রায় একই রকম, এইসব মনে রাখার চেয়ে বেসিক প্রিন্সিপালগুলো বুঝে রাখা অধিক লাভদায়ক হয়। আমি আশা করব দাবাড়ুরা এই পর্বটির মাধ্যমে দাবা খেলার বিশাল বৈচিত্রতা সম্পর্কে একটা ছোটখাটো ধারণা পাবেন।